মেয়েবেলা এমন একটা সময় যা হাতের মুঠো থেকে ধীরে ধীরে বালুকণার মতো ঝরে পড়ে। তখন আমরা বুঝতাম না প্রতিটি বিকেলই ছিল এক একটা অমূল্য উপহার, প্রতিটি খেলা ছিল নিজের ভিতরের অচেনা শক্তির সঙ্গে বন্ধুত্ব করার উপায়। এখন সে দিনগুলো দূরে, কিন্তু তাদের রেশ রয়ে গেছে ঠিক পায়ের নিচে, শুকনো পাতার খসখসে শব্দের মতো, অদৃশ্য তবুও খুব সত্য। মেয়েবেলার আকাশ ছিল অন্যরকম, নীলটা যেন আরো গভীর ছিল, রোদটা আরো উষ্ণ। ঘরের বারান্দায় দাঁড়িয়ে বাতাসে দুলে ওঠা চুলগুলো শুধু চুল ছিল না, ছিল নিঃশঙ্ক স্বাধীনতার রঙিন পতাকা। তখনকার হাসি ছিল এমন নির্মল যা কোনো কারণ ছাড়াই জন্ম নিতে পারত। খেলাঘরের মাটির গন্ধেই স্বপ্ন তৈরি হতো, আর ভীতিহীন হৃদয় জানত না বিশ্বের শক্ত নিয়ম। আজ যখন মনে করার চেষ্টা করি, কিছু ছবি ঠিক একই রকম থাকে। আঙুলে লেগে থাকা চকগুলোর গন্ধ, বৃষ্টির জল জমে থাকা খাদের উপর ঝাঁপিয়ে পড়া পানির ছিটে, বা রাতের আকাশে দূর কোনো তারার প্রতি অবুঝ বিস্ময়। আর বাকি স্মৃতিগুলো, সেগুলো কুয়াশার মতো, দেখতে পাই কিন্তু ধরতে পারি না। তবু হারিয়ে যাওয়া মেয়েবেলা কখনো পুরোপুরি হারায় না, সে লুকিয়ে থাকে ভেতরের কোথাও, বৃষ্টির প্রথম গন্ধে, নিঃসঙ্গ আলোর সন্ধ্যায়, বা কোনো পুরনো গান হঠাৎ বুকের ভেতর হালকা ব্যথা তুলে দিলে। সেই ব্যথা কষ্ট নয়, সেটা স্মরণ করার এক মৃদু ডাক। মেয়েবেলা যেন বলে, আমি দূরে আছি ঠিকই, কিন্তু তোমার ভিতরে এখনো বেঁচে আছি, তোমার সহজ হয়ে ওঠার মুহূর্তগুলোতে।